আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, পহলগামে সন্ত্রাসবাদী আক্রমণ সম্পর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে গুরুত্বপূর্ণ বৈঠক। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আসাম সফর বাতিল। শিলচরের বাসিন্দা আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের পরিবার পহলগাম হত্যাকাণ্ডের মুখোমুখি, অল্পের জন্য প্রাণ রক্ষা। পঞ্চায়েত নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলির প্রচার অভিযান ক্রমে জোরদার। এবং নুরুদ্দিন আহমেদ আন্তঃজেলা সিনিয়র ট্রফি ক্রিকেটের দক্ষিণ আসাম জোনের প্রতিযোগিতা আজ থেকে আনুষ্ঠানিকভাবে শিলচর ও হাইলাকান্দিতে আরম্ভ। এবারে বিস্তারিত খবর। জম্মু কাশ্মীরের পেহেলগামে গতকাল সন্ত্রাসবাদীর আক্রমণে 28 জন পর্যটক নিহত হওয়া সম্পর্কিত ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে নতুন দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রিসভার একটি গুরুত্বপূর্ণ বৈঠক চলছে। এদিকে সন্ত্রাসবাদী দলটির বিরুদ্ধে সেনাবাহিনী, কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনী ও জম্মু কাশ্মীর পুলিশের যৌথ দল জোর কদমে অভিযান চালিয়ে যাচ্ছে। জম্মু কাশ্মীরের পহেলগামের সন্ত্রাসবাদী আক্রমণে প্রত্যেক ভারতীয় নিজেদের আপনজনকে হারানোর পীড়া অনুভব করছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মুর ওয়েসরান বনাঞ্চলে আজ নিরাপত্তা পরিস্থিতির খোঁজ খবর নিয়ে কথা বলেন। তিনি একই সঙ্গে এই অঞ্চলে গতকাল সংঘটিত সন্ত্রাসবাদী আক্রমণে প্রাণ হারানো লোকেদের পরিবারবর্গকে এই বলে আশ্বাস দেন যে নিরীহ লোকেদের প্রাণ কেড়ে নেওয়া সন্ত্রাসবাদীদের কোনোভাবেই রেহাই দেওয়া হবে না। উল্লেখ্য, গতকালের ঘটনায় 28 জন পর্যটক প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে বায়ুসেনা বাহিনীর কর্পোরেল অরুণাচল প্রদেশের টাগে হাইলিয়াংও রয়েছেন। নিহতদের মরদেহ বিশেষ বিমানে করে শ্রীনগর থেকে তাদের নিজ নিজ ঠিকানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এদিকে পুলিশ তিনজন আক্রমণকারী স্কেচ প্রকাশ করেছে। জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ এই আক্রমণের তদন্তের দায়িত্ব গ্রহণ করেছে। অন্যদিকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন যে সরকার পহলগাম আক্রমণের সঙ্গে জড়িত দোষীদের যোগ্য প্রত্যুত্তর প্রদান করবে। বায়ুসেনা বাহিনীর নতুন দিল্লিতে আয়োজিত মার্শাল অর্জুন স্মারক বক্তৃতা প্রদান করে তিনি কথা বলেন। তিনি বলেন, এই আক্রমণের প্রত্যুত্তর দেওয়ার জন্য প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে। এদিকে কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর গতকাল সংঘটিত সন্ত্রাসবাদী আক্রমণের মুখোমুখি হয়েছেন শিলচরের একটি পরিবারও। গত সোমবার বেড়ানোর উদ্দেশ্যে কাশ্মীর যাওয়া শিলচরের শিবালিক পার্কের বাসিন্দা আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য তার স্ত্রী ও ছেলেকে নিয়ে সেই সময়ে পহলগামের ওই পর্যটন স্থলে ছিলেন। সন্ত্রাসবাদীদের আক্রমণের সময় তারা আরও অনেকের সঙ্গে একটি গাছের নিচে গিয়ে আশ্রয় নেন এবং পরে সেখানেও সন্ত্রাসীরা এসে তাকে লক্ষ্য করে বন্দুক তাক করে বলে তিনি জানিয়েছেন এবং তার ঠিক পাশের লোকটিকে তারা গুলি করে। ঘটনার বিবরণ দিতে গিয়ে অধ্যাপক ভট্টাচার্য জানান,
আমরা ওই স্পটে ছিলাম, মানুষজন এনজয় করছিল, আমরাও এনজয় করছিলাম। হঠাৎ একটা গোলাগুলির শব্দ শুনি, প্রথম একটা গুলি। তখন আমরা ততটা গুরুত্ব দিইনি। আমার একজন লোকাল ফটোগ্রাফার ছিল কাছে, ওকে বলেছিলাম যে কি হয়েছে। ও বললো যে না, ওই বাঁদর টাদর তাড়ায় অনেক সময় ফরেস্টের লোক এসে ব্ল্যাঙ্ক ফায়ার করে, বাঁদররা টুরিস্টদের উৎপাত করে, এরকম একটা কিছু বলছিল। তো আমরাও প্রথম গুরুত্ব দিইনি, কিন্তু তারপর আরো দু একটা গুলির শব্দ শুনি। আমার ছেলে নোটিশ করে যে গুলির শব্দে মানে একজনকে শুট করেছে, দুজন দাঁড়িয়েছিল একটা জায়গাতে, একজনকে শুট করেছে, আমাদের থেকে ধরা যাক 20 হাত দূর হবে। তো আমরা এটা দেখে আমরা ছুটে সবাই দেখছি ছুটে আসছে একটা গাছের তলায়। এখানে একটা গাছ ছিল একটু মোটামুটি, সেই গাছের নিচে এসে আমরাও শুয়ে পড়েছি। আমরা শুয়ে পড়েছি গাছের নিচে, এবং তখন ওই আমি দেখছি যে যারা আমার আগে এসে শুয়েছে, মানে ওই লা ইলাহা ইল্লাল্লাহ বলছে কলিমাটা, আমরাও মানে ওই ওদের শুনে দেখা দেখি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো শুরু করেছি। তো তারপরে লোকটা আমাদের দিকে এগিয়ে এসছে। তো আমরা ধরুন 15 জনের মতো মানুষ ছিলাম গাছের তলায়, তার মধ্যে একটা মানুষ তখনও শুতে পারেনি, দাঁড়িয়েছিল আর কি, শোবে বা এমন সময় লোকটাকে গুলি, কিছু একটা বলেছে, কি বলেছে সেটা আমি বুঝতে পারিনি, কিছু একটা বলেছে, কিন্তু বলে আর সময় নেয়নি, গুলি করে দিয়েছে। তো লোকটা ধপ করে পড়ে গেছে। আমার জ্যাকেটেও একটু রক্ত লেগেছে এসে।
এদিকে পহেলগামে সংঘটিত সন্ত্রাসবাদী হামলার তীব্র নিন্দা জানিয়ে বরাক উপত্যকার বিভিন্ন সংগঠন প্রতিবাদ কার্যসূচি পালন করছে। হাইলাকান্দির হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে আজ শহরে প্রতিবাদ কার্যসূচি পালন করা হয়। এছাড়া হাইলাকান্দির ব্যবসায়ীরা আজ শহরের নেতাজি পয়েন্টে শোকসভার আয়োজন করে পহেলগাম হত্যাকাণ্ডে নিহতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই জেলার অগ্নিকন্যা সমাজ উন্নয়ন সংস্থাও আজ হাইলাকান্দি শহরের শহীদ স্মারক স্তম্ভে মোমবাতি জ্বালিয়ে নিহতদের স্মরণে শোক প্রকাশ করে নীরবতা পালন করেছে। শিলচরেও আজ সন্ধ্যায় শহরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে জমায়েত হয়ে সাধারণ মানুষ পহেলগাম হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ কার্যসূচি পালন করছেন। পহলগামে সন্ত্রাসবাদী আক্রমণের পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আসাম সফর বাতিল করা হয়েছে। উল্লেখ্য, রাজ্যে বেশ কয়েকটি কার্যসূচিতে অংশগ্রহণের উদ্দেশ্যে রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু দুদিনের কার্যসূচি নিয়ে আগামীকাল আসামে আসার কথা ছিল। এর পরিপ্রেক্ষিতে আগামী 25শে এপ্রিল শুক্রবারে শ্রীমন্ত শঙ্করদেব পুরস্কার প্রদান কার্যসূচি, যাতে রাষ্ট্রপতির উপস্থিত থাকার কথা ছিল, তা পিছিয়ে দেওয়া হয়েছে। এই সম্পর্কে রাজ্য সরকারের সাধারণ প্রশাসন বিভাগ অনিবার্য কারণবশত এই অনুষ্ঠান পিছিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছে। তবে একই দিনে রাষ্ট্রপতির উপস্থিত থাকার কথা থাকা গৌহাটি বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান তার অনুপস্থিতি সত্ত্বেও নির্ধারিত সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
রাজ্যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল প্রচার অভিযান জোরদার করে তুলেছে। ক্ষমতাসীন মিত্রজোটের প্রার্থীর হয়ে বিজেপির নেতা তথা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বিজেপির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া, কেন্দ্রীয় মন্ত্রী ও দলের প্রবীণ নেতা সর্বানন্দ সোনোয়াল, অসম গণপরিষদের সভাপতি অতুল বরা সহ অন্যান্য দলের নেতা সমর্থকরা প্রচার চালিয়ে যাচ্ছেন। কংগ্রেস দলের হয়ে দলীয় সভাপতি ভূপেন বরা, সাংসদ গৌরব গগৈ সহ উচ্চপদস্থ নেতারা প্রচার চালাচ্ছেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আজ টিওকের রজাবাড়ি খেলার মাঠ ও সরুপথারের ধন্দাচাম ক্রীড়া সংস্থা খেলার মাঠে দুটি করে নির্বাচনী সভায় ভাষণ দেন। কাছাড় জেলার বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় আজ শিলচর জেলা পরিষদ আসনে এবং অম্বিকাপুর গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীর হয়ে নির্বাচনী জনসভায় ভাষণ দেন। এছাড়া তিনি বরখোলা ভুবনেশ্বরনগর জেলা পরিষদ এলাকার দুধপুর বাজারে আয়োজিত এক জনসভায় অংশ নেন। শ্রীভূমি জেলায় পঞ্চায়েত নির্বাচনের অংশ হিসেবে রাজ্যের পশুপালন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের কানাইনগর ফাকুয়া জেলা পরিষদ আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীর হয়ে প্রচার চালান। হাইলাকান্দি জেলায়ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা নিজ নিজ দলীয় প্রার্থীর সমর্থনে প্রচার অভিযান জোরদার করে তুলেছেন। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ হাইলাকান্দির বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপি ও মিত্রজোটের অসম গণপরিষদের প্রার্থীদের হয়ে প্রচার করছেন। আয়নাখাল রাজেশ্বরপুর জেলা পরিষদ আসনের বিভিন্ন স্থানেও মন্ত্রী প্রচার চালান। এদিকে শ্রী পাল আগামী 26শে এপ্রিল আয়নাখালে আয়োজিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জনসভার স্থান ও পরিদর্শন করেন। মন্ত্রীর সঙ্গে বরখোলার প্রাক্তন বিধায়ক কিশোর নাথও ছিলেন। এদিকে মন্ত্রী কৌশিক রায় গতকাল হাইলাকান্দিতে 4টি নির্বাচনী জনসভায় ভাষণ দেন। সভা শেষে শ্রী রায় জানান, মুখ্যমন্ত্রী ডক্টর শর্মার প্রচার অভিযানে অংশ নিতে আগামী 26শে এপ্রিল বরাক উপত্যকায় আসছেন। জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া আগামী 24শে এপ্রিল হাইলাকান্দিতে এসে বিজেপি ও অসম গণপরিষদের প্রার্থীদের হয়ে প্রচার চালাবেন। বিরোধী কংগ্রেস দল ও প্রচার অভিযান জোরদার করে তুলেছে। সাংসদ রকিবুল হোসেন আগামী 25শে এপ্রিল হাইলাকান্দিতে এসে প্রচারে অংশ নেবেন। এছাড়া অন্যান্য রাজনৈতিক দল AIUDF, Raijor দল ও নির্বাচনী প্রচার জোরদার করে তুলেছে। শ্রীভূমি জেলায় পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে রাজ্য নির্বাচন কমিশনের জারি করা নীতি নির্দেশিকা অনুসারে জেলার 1143টি ভোট কেন্দ্রের জন্য বরাদ্দ ভোটের বাক্সগুলির ব্যবহার নির্ধারণ করে দিতে গতকাল সন্ধ্যায় জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে ভোটের বাক্সগুলির র্যান্ডমাইজেশন সম্পন্ন হয়েছে। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে আয়োজিত র্যান্ডমাইজেশন প্রক্রিয়ায় চারজন নির্বাচনী পর্যবেক্ষক ক্ষিতীশ চন্দ্র পেগু, ধর্মকান্ত মিলি, ডক্টর দেবজিৎ কানিকর ও সাজ্জাদ আলম সহ রামকৃষ্ণনগর সমজেলা আয়ুক্ত নীলোৎপল পাঠক প্রমুখ উপস্থিত ছিলেন।
নুরুদ্দিন আহমেদ সিনিয়র আন্তর্জেলা ট্রফি ক্রিকেটের দক্ষিণ আসাম জোনের প্রতিযোগিতা আজ থেকে আনুষ্ঠানিকভাবে শিলচর ও হাইলাকান্দিতে শুরু হয়েছে। শিলচর সতীন্দ্রমোহন দেব স্টেডিয়ামে আয়োজিত প্রতিযোগিতার গ্রুপ ওয়ানের খেলায় হাইলাকান্দি দল 56 রানে ডিমা হাসাও জেলা দলকে পরাজিত করে। প্রথমে ব্যাট করতে নেমে হাইলাকান্দি দল 5 উইকেটে 204 রান সংগ্রহ করে। জবাবে ডিমা হাসাও দল 31 ওভারে 2 বল খেলে সবকটি উইকেট হারিয়ে 148 রান তুলতে সক্ষম হয়। এদিকে হাইলাকান্দিতে নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে আজ আনুষ্ঠানিকভাবে এই প্রতিযোগিতা শুরু হলেও প্রথম দিনের খেলা কার্বি আংলং ও লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার মধ্যে বৃষ্টির কারণে বাতিল হয়ে যায়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। পহলগামে সন্ত্রাসবাদী আক্রমণ সম্পর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পৌরোহিত্যে গুরুত্বপূর্ণ বৈঠক। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আসাম সফর বাতিল। শিলচরের বাসিন্দা আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের পরিবার পহলগাম হত্যাকাণ্ডের মুখোমুখি, অল্পের জন্য প্রাণ রক্ষা। পঞ্চায়েত নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলির প্রচার অভিযান ক্রমে জোরদার এবং নুরুদ্দিন আহমেদ আন্তর্জেলা সিনিয়র ট্রফি ক্রিকেটের দক্ষিণ আসাম জোনের প্রতিযোগিতা আজ থেকে আনুষ্ঠানিকভাবে শিলচর ও হাইলাকান্দিতে আরম্ভ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।